শুভ সকাল বন্ধুরা, আমি পারুল, Paruler Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি মর্নিংয়ে এসেছি, মর্নিং করে বাড়ি যাব। তো বন্ধুরা, আমার গোপাল সোনার কৃপায় আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকুন আমার Paruler Sangsar channel. আর এটা যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো এই ফার্স্ট ব্লগে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আমি কি কি করি আপনারা দেখতে থাকুন আর পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
দেখো বন্ধুরা, আমি পান্তা চটকাচ্ছি। আজকের আর রান্না করার আমার সময় নেই, আমি পান্তা খেয়ে চলে যাব, আমার সাব সেন্টারে যেতে হবে। বলা হয়নি, আস্তে আস্তে এক একদিনে কি আর শেয়ার করব। প্লিজ আমার ভিডিওটা দেখো, তোমরা সাথে থাকো, পাশে থাকো, ভালো লাগবে। আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলো না কেমন হলো ভিডিওটা। আজকের আর রান্না হবে না, হ্যাঁ কালকের আমার হাজব্যান্ড খায়নি, তার জন্য পান্তা বেশি হয়েছে, তো পান্তা খেয়েই আজকের আমি কাজে বার হয়ে যাচ্ছি।
সাব সেন্টারে এসে গিয়েছি। দেখো বন্ধুরা, দিদিদের কাছে গিয়ে যদি এই ভিডিওটা দেখে দিদিরা তাহলে বকবে। এখানেই রাখছি। হ্যাঁ বন্ধুরা দেখো, এখুনি আমি এই যে দেখছো না, এই আমার হাতে এই কাদা লেগে আছে দেখো, এই গাছের ওই গোড়া থেকে এইগুলো গেড়ে গেড়ে এই পালাগুলো গাড়লাম, গেড়ে এই কুমড়ো গাছগুলো তুলে দিলাম। আর এবারে দেখছো, এই দেখো, এটা হচ্ছে পুঁইশাক গাছ, দেখতে পাচ্ছ? এই পুঁইশাক গাছ, এই খুঁটিটা এক্ষুনি গাড়লাম, গেড়ে পুঁইশাক গাছগুলো আমি তুলে দিলাম। হুম, আমার পুঁইশাক গাছ এই খুঁটিটা এক্ষুনি গেড়ে, আর এই ছাদলাটা দেখছো, এই ছাদলা, এই ছাদলার মধ্যে এই এই নতুন করে করে আর এই পুঁইশাক গাছগুলো তুলে দিলাম। আজকের ব্লগ ভিডিওর এই সন্ধ্যা পর্যন্ত যে আমার ক্রিয়াকর্ম বলা যায়, হ্যাঁ। আর আর এই সমস্ত গাছগুলো দেখছো, এই সমস্ত গাছগুলো আমার হাতের গাছ। আমি মানে যেটুকু সময় পাই, আবার বাড়ি ফিরে এসে সাব সেন্টার থেকে বাড়ি ফিরে এসে আবার আমি এই যে আমার পেঁপা গাছগুলো লাগানো হয়েছে দেখেছো, এইগুলো, তারপরে এই হচ্ছে আমার এই সদনা গাছ, এই সদনা গাছ বসিয়েছি, এই সদনা গাছ, এর পা এর পাশে এই যে কাঠকুটোগুলো রয়েছে, এই কাঠকুটোগুলো থেকে এই এই কাঠকুটোগুলো এখন এই কচাকুচি করছিলাম আবার। হ্যাঁ, বর্ষা এখন একটু শুকনো শুকনো ভাব, তার জন্য এই এগুলো কচাকুচি করছি। হ্যাঁ, আমার টাঙি পড়ে আছে এখানটা এখনো পর্যন্ত। তো দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো, সাথে থাকো। আর আমার যেহেতু নতুন চ্যানেল, আমি চাইবো তোমরা সবসময় আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমার এই আমি যে সমস্ত গাছপালাগুলো দেখালাম, এই যে বিকেলবেলা একটুখানি সময় পেয়েছি, তখন এটা আমার ইনস্টাগ্রাম চ্যানেল আছে পারুল পাইক, হ্যাঁ পারুল পাইক ইনস্টাগ্রাম চ্যানেল রয়েছে। আমার কিছুদিন আগে ইনস্টাগ্রাম চ্যানেলটা সাতাশশো মতো ফলোয়ার্স হয়েছিল, হঠাৎ করে রিমুভ হয়ে চলে গিয়েছে। তো সেই ভিডিওটার জন্য আমার খুব মন খারাপ। তারপরে আমার ভিডিও ছাড়ার আর এনার্জি নেই। হ্যাঁ, অনেক কষ্ট করেছিলাম ওইটা করতে। যেই মুহূর্তে আমার মানে ইয়েটা হচ্ছিলো, মানে ফলোয়ার্সটা বাড়ছিল, তো সেই মুহূর্তে আমার কীভাবে কী হয়েছে আমি জানি না, আমার ঘাটার দোষে হোক যাই হোক ওটা চলে গিয়েছে। তারপরে ওই ফোর পি চ্যানেলটা রয়েছে, বন্ধুরা ভালো সাপোর্ট করছে না। আর অ্যাকচুয়ালি বন্ধু তোমাদের দোষ নয়, কিন্তু আমি হচ্ছে সময় পাইনি। আর আমি যদি রেগুলার দিয়ে যেতাম, হুম, তাহলে আমার সাপোর্টটা মানে সবাই করতো, আমাকে সাপোর্ট করেছিল। আমার একটা গানে এগারো হাজারও ভিউজ হয়েছে। হ্যাঁ, আবার ইচ্ছা হলো এই যে চ্যানেলটা খুলেছি, এর নাম আমার এই Paruler Sangsar। এই Paruler Sangsar-এ কে কে রয়েছি, আমার ছোটো তো গোপাল সোনা আছে, আমার স্বামী আছে, ছেলে আছে, আর আমাকে দেখেই বুঝছো যে আমি এক বয়স্ক মহিলা। তা আমার আমার মেয়েও আছে, আমার নাতনি, জামাই এসব রয়েছে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ না করে একটু দেখবে গো প্লিজ, তোমাদের বলছি একটু সাপোর্ট করো আমাকে। তো আজকের আমি এখানেই এই ব্লগ ভিডিওটা শেষ করছি, তার পরবর্তী ভিডিও নিয়ে আসবো, আপনাদের অপেক্ষা করতে হবে, একদিন হতে পারে দুদিন হতে পারে, তার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।